হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি আমার মেজো মামার ঘরে ঠাকুর মন্দিরে। এখানে দেখো, এইখান ছোট একদম এখান থেকে শুরু করি। এখানে হচ্ছে রয়েছে ছোট গোপাল, তার একটু ওপরেই রয়েছে দেখো তার দাদা, তারপরে রয়েছে তার বড়দা। দেখো কি সুন্দর বলো তো, দেখো সব লাড্ডু নিয়ে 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 বসে আছে। আর মাঝখানে রয়েছে কৃষ্ণ, বাঁশি বাজাচ্ছে। আজকে রাখি পূর্ণিমায় তো কৃষ্ণেরই মানে লীলা সব। এরপরে দেখো এখানে চলে আসছি, মানে এখানে সব গুরুদেবরা রয়েছেন এখান থেকে। এই দেখো এখানে এই পাশে রয়েছেন মা সারদা দেবী, রামকৃষ্ণদেব এবং বিবেকানন্দ। তার উপরে রয়েছেন বামাখাপা এবং মা তারা। এ পাশে রয়েছে মা দুর্গা আর সরস্বতী। আর এবার এখানে রয়েছে আমার যে নবদ্বীপের মাঝে মাঝে ছবি দিই, এই দাদামশাইয়ের কাছেই আমি যাই। এই দাদামশাইয়ের বিগ্রহ, তারই ছবি এখানে রয়েছে। এখানে রয়েছেন বাবাজি মহারাজ, এনারা সব কিংবদন্তি পুরুষ। এরপরে এখানে রয়েছে রাধা কৃষ্ণ। আর তারপরেই রয়েছে আমাদের বাড়ির পাশে যে পাটবাড়ি মন্দির, সেই পাটবাড়ি মন্দিরের নিতাই গৌরের ছবি। এখানেও সেই নিতাই গৌর এবং তার সঙ্গীরা। এখানে রয়েছেন লোকনাথ বাবা, আর ইনিও একজন মহারাজ। এরপরে এদিকে চলে আসি, লক্ষ্মী গণেশ রয়েছেন। এখানে রয়েছে মা লক্ষ্মী, তার ঘট দেখো বন্ধুরা। আর ওপরে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর তার উপরে রয়েছে এই নারায়ণ এবং মা লক্ষ্মী। এপাশে রয়েছে কৃষ্ণ, আর এপাশে রয়েছেন বিশ্বকর্মা। এই মন্দিরটা আমার কদিনের মধ্যে মামারা করেছে আর কি। এই এটা মন্দিরটাই কদিন ধরে বানালো, বানিয়ে এই মন্দিরে সব ঠাকুর প্রতিষ্ঠা করেছে। কেমন লাগলো একটু বলবে মন্দিরটা একটু।
ও আজকে স্কুল ছুটিও আছে, ছুটি আছে বলে 11টায় ক্লাস থাকে।
দেখলে বন্ধুরা, আমার মেজো মামার মন্দিরের ছবি তোমাদের সবাইকে দেখালাম, কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে লাইক দিয়ে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।
ও এই সিংহাসনটা করেছে তো মোবাইলটা করলো।
ও হুম হুম। হ্যাঁ।